লক্ষ্মীপুর সদর উপজেলার পূর্ব সৈয়দপুর গ্রামে গৃহবধূ কুলসুমা আক্তার কল্পনাকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ উঠেছে। ২৩ জুলাই বুধবার দুপুরে পুলিশ তার মরদেহ উদ্ধার করে। নিহত কল্পনা ওমান প্রবাসী মোহাম্মদ রোমানের স্ত্রী এবং চরশাহী ইউনিয়নের মনুমিয়ার বাড়ির পুত্রবধূ। চাঞ্চল্যকরভাবে নিহতের বাম পায়ে কলম দিয়ে লেখা ছিল শ্বশুর, দেবর, ননদ সহ চারজনের নাম। তার শরীরের বিভিন্ন স্থানে ছিল মারধরের চিহ্ন। নিহতের ভাই আলমগীর হোসেন জানান, ৮ দিন আগে কল্পনার কন্যা সন্তান জন্ম হয়। মঙ্গলবার তার পরিবারের সদস্যরা দেখতে গেলে সিজার ও মিষ্টি খরচ নিয়ে শ্বশুরবাড়ির সঙ্গে উত্তপ্ত বাকবিতণ্ডা হয়। ধারণা করা হচ্ছে ওই রাতেই তাকে হত্যা করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ১৬ বছর আগে কল্পনা ও রোমানের বিয়ে হয়। স্বামী রোমান দীর্ঘদিন থেকে ওমানে কর্মরত। ঘটনার পর থেকে দেবর রাশেদ সহ শ্বশুরবাড়ির সকলে পলাতক রয়েছে। শ্বশুর খোরশেদ আলম স্বীকার করেন, সিজারের খরচ নিয়ে কথা কাটাকাটি হয়েছিল, তবে কেউ মারধর করেনি বলে দাবি করেন তিনি। চন্দ্রগঞ্জ থানার ওসি ফয়জুল আজিম জানান, মরদেহ উদ্ধার করে থানায় আনা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। অভিযুক্তদের ধরতে অভিযান চালানো হচ্ছে।